এইതായി প্রশ্ন হল যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনিই কে ভগবান তাই তো ভ গ বা ন ছোট গুণের অধিপতি ঐশ্বর্যস্য সমগস্য বীর্যস্য জসস্য সিসি এবং বৈরাগ্য শুধু ছোট গুণের অধিপতি নয় যে পাঁচটা বস্তু দ্বারা মানুষ জীবিত ক্ষিতি অপ তেজ মরুদ আপনি বেঁচে আছেন এই পাঁচটার জন্য ক্ষিতি অপ তেজ মরুদ এই পাঁচটা ওই ভগবত শব্দটার মধ্যেই আছে চারটে অক্ষর কিন্তু পাঁচটা শব্দ জড়ে আছে মানে ভূমি ভূমি মানে মাটি গগন আকাশ মরুত বম সবcataoi একটা শব্দের মধ্যে পাবে কিন্তু এটা বিশেষত্ব গুণাবলী কি গুণাবলী হচ্ছে ঐশ্বর্য স্বসমগস্ব বীর্য স্বজসস সসি এবং বৈরাগ্য ঐশ্বর্য মানে সারা পৃথিবীর মালিক ঐশ্বর্য মানে সমগস্ব সারা পৃথিবীর মানুষ এক ডাকে চেনে খুঁজলে পাবেন দু দুপাঁচটা জশ আমাদের পাড়ায় দু তিন জন আছে খুব জশoban আছে না বৈরাগ্যবান ছোট ছোট বাচ্চাটা ভগবান লাভ করেছে বা কৃষ্ণ ভজনের পথে পড়ে আছে সেটা আপনারা মায়াপুর ইসকোনে গেলে দেখতে পাবেন বাচ্চা বাচ্চা ছেলেরা আরে কৃষ্ণ আরে কৃষ্ণ করছে কাজের কাজ করছে ওরা হ্যাঁ তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে ভালো করে হরে কৃষ্ণ বলতে পারে না হরে কৃষ্ণা হরে কৃষ্ণ। ভাবুন আর আমরা কলির এমন চরিত্রহীন সন্তান নিজের বাপকে ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করছি এটাই আমাদের চরিত্র যদি বলেন কেন আপনি আপনার ছেলেকে কি শিখাচ্ছেন তোর জাতি কি হিন্দু ধর্ম শিখিয়েছেন আপনি কি শেখালেন সকালে উঠেই বলবি গুড মর্নিং হ্যাঁ বাংলা থেকে তুলে দিচ্ছে ড্যাড আর সেই ছেলেই বড় হয়ে বলছে এবার সালা হ্যাঁ মাগদা তো ঢালা তুমি যেমন তৈরি করবে তেমন হবে ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা বিধাতার এটাই সিস্টেম কিন্তু যিনি অখিল ব্রহ্মাণ্ডের মালিক তিনি আজকে গিয়ে ফল ভিক্ষা চাইছে মেনে নেওয়া যাবে কি গো ভগবানকে ফল আমরা দিই তোমরা হয়তো দাও মাঝে মধ্যে ভগবানের কাছে কিছু যাচ্ছে মানে ও কিছু ধান দেয় যাচ্ছে এটা আমি জানি হ্যাঁ মন্দিরে ঢুকছে বা ভগবানের কাছে যাচ্ছে দুর্গা পুজোর দিন শাড়ি কিনে নিয়ে মাকে পুজো দিতে যাচ্ছে তার মানে কি ধান যাচ্ছে কিসের ধান ও শাড়ি দিচ্ছে মানে গুছিয়ে সে আসবে শাড়িটা তো পুজোয় দিয়ে ফুলটা হাতে নিয়ে শুরু করলো মিত্রে আয়ু দাও যশ দাও প্রতিষ্ঠা দাও গাড়ি দাও বাড়ি দাও মেয়ের বিয়ে দাও ছেলের চাকরি করে দাও স্বামীর দোকানে চারটি খদ্দের ঢুককে দাও আর ভগবান তুমি দুটো নকল না খাও হ্যাঁ এই হল কলির জীবের ভালোবাসা আরে তুই যদি ভগবানকে নকল দানা দিস তোকে জীবনে আসল দানা দেবে কোটি কোটি টাকা তোকে দেবে কিন্তু এমন একটা নকল মাল দিয়ে দেবে বুঝতে পারবি ওই নিয়ে এটা জেনে রাখুন কত্তার কোটি কোটি টাকা থাকে টোটো ভর্তি করে বাজার করে নিয়ে যায় খাবার সময় গিয়ে দেখবেন কত্তার মুখ বাংলার পাঁচ শুধু পেঁপে সেদ্ধ ভাত বাকি সব বাড়ির লোকেরা পোকয় দই মেরে দিচ্ছে হ্যাঁ তুই আমাকে যদি না দিস আমিও তোকে ভোগ করতে দেব না যে যথা মান প্রপদ্যন্তে স্ত্রাং তথৈব ভজম্যহম এগুলো বুঝতে হবে মাঞ্চজহি হবে বিচারেণ ভক্তিযোগেনু সেবাতে শগুনাম সমতি তৈতান ব্রহ্ম ভয় কল্পতে অর্জুন আমি কিছুতেই খুশি নই কিচ্ছু চাইনি দু ফোঁটা চোখের জল আর দুটো তুলসী পাতা হলেই আমার মনে প্রেম সে বললো চৈতন্য মহাপ্রভু কি র তালে বুঝে নেওয়া গেল তো তাহলে ভগবান তিনি গিয়ে হাত পাচ্ছে সবসময় একটা জিনিস ভাববেন ভগবান দিয়ে দেখে কি করে দেখি মানুষ তুমি মানুষ তুমি মাথায় রেখো লাটাই কিন্তু তার হাতে যখনই দেখবে কান্মিক কম হয়ে গেছে অমনি গুটাতে শুরু করবে হ্যাঁ এটা বুঝতে হবে যখনই দেখবে তোমার কান্নি কমে গেছে এবার গুটাতে শুরু করবে না হলেই পাক খাবে কার কপালে কি লিখে যায় না রে বলা কাউকে দিল অটটা লিখা কাউকে গাছ তলা কাউকে দিল অট্টালিকা কাউকে গাছ তলা আস্তে সবার অট্টালিকা আছে নেই কেন সবাই তো মানুষ যেমন কর্ম তেমন ফল অগভীরতার ভূমিকা যেমন কর্ম তেমনি অগভীর তার ভূমিত কারো জীবন সুখে কাটে কারো দো নয়নে জল কারো জীবন সুখে কাটে কারো দো নয়নে জল লটারিতে কেউ বা পায় লক্ষ লক্ষ টাকা কেউ বাপের জমানো ধন জোয়াই করে ফাঁকা লটারিতে কেউ বা পায় লক্ষ লক্ষ টাকা কেউ বাপের জমানো ধন জোয়াই করে ফাঁকা এটাই রে তোর ভাগ্যের খেলা লীলা ময়ের লীলার ছল এটাই রে তোর ভাগ্য খেলা লীলা ময়ের ভিড় আর ও জীবন সুখে কাটে কারো দু নয় জল কারো জীবন সুখে কাটে কাঢ়ো দু নয়োনে জল শালগাছে আর সেগুন গাছে দেখো ভাই কিছু প্রভেদ আছে শালগাছি আর সেগুন গাছে দেখো ভাই কিছু প্রভেদ আছে এক মাটিতে জন্ম বটে গন্ধ কিন্তু দুরোখ এক মাটিতে জন্ম বটে গন্ধ কিন্তু দুরক শুন রে অবুজ মন পর কখনো হয়নি রে আপন হবে আপন বলতে একজন আসার সময় ছিল যাবার সময় থাকবে বাকি সব আত্মী শান্তি সব মারার পাত্তি হ্যাঁ আসার সময় ছিল কে ভগবান মনে আছে দাঁতে দাঁত দিয়ে ভগবান আমাকে এই যাত্রায় বাঁচাও ভগবান আমায় বাঁচাও ভগবান আমায় আমি কাঁদছিলাম মাও কাঁদছিল আমি কাঁদছিলাম আমার মাও কাঁদছিল অপর দিকে পা নিচের দিকে মাথা বত্রিশটা নারীর বন্ধন কিমিকিটের কুটকুট কামড় আমি বলছিলাম ভগবান আমাকে পৃথিবীতে নিয়ে চলো তোমাকে ছাড়া কিচ্ছু চিনব না আর আমার মা ঠাকুর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না ভগবান একটু কৃপা করো একটু দয়া করো যেই খালটা পার হয়ে গেলাম কুমির কিন্তু মাথায় রেখো ক্যামেরা চলছে তুমি যা করছো তাই ধরা এটা বুঝতে হবে কারণ তো কে ক্যামেরা কটা আছে পৃথিবীতে তিনটে ক্যামেরা এই দেখেন ক্যামেরা কতগুলো এনেছে একটা দুটো একটাই ওই তো একটা দুটো তিনটে চারটে ক্যামেরা হচ্ছে পৃথিবীতে শুনে কি কি তিনটে ক্যামেরা একটা আমার বাইরের ছবিটা তুলে ধরা হবে কি কাপড় পরেছি কিভাবে কথা বলছি কিভাবে হাসছি কি বলছি তুলে ধরা হচ্ছে আর একটা ক্যামেরা আছে যেটা এক্স ক্যামেরা ওটা ভেতরে কোথায় হাড় ভেঙে গেছে হাড় সরে গেছে কোন শিরাটা শিরার ওপর উঠে গেছে দেখার জন্য একটা ক্যামেরা দুটো ক্যামেরা আরেকটা ক্যামেরা আছে যেটা বিশ্ব পিতার সৃষ্টি সেখানে কারো নজর যায় না কিন্তু ক্যামেরায় যা হয় সব ছবি উঠে যায় প্রমাণ নেবেন বিধর্মী রাজা বিধর্মী রাজা ঘরের মধ্যে খিল দিয়ে তার স্ত্রীর গলা টিপে মেরেছিল তার একটাই বক্তব্য আমি যে আমার স্ত্রীকে মেরেছি এটা দেখেছে কে কেউ তো দেখতে পায় প্রমাণ হবে কি করে চলুন যেদিন যমরাজ নিয়ে গেল এত বড় ধার্মিক রাজা এতখানি ধার্মিক রাজা যে ভোর উঠে ভগবানের চরণে তুলসী না দিয়ে জল খেত না কি সেদিন মতিভ্রম হলো এক চড় দিয়েছে স্ত্রীর গালে স্ত্রী ছটফট করে মরে গেছে তবে ঘরে খিল দেওয়া ছিল কেউ দেখেন যখন জমের কাছে গেল বিচার হচ্ছে এত বড় ধার্মিক রাজা তাকে জমরাজের দূতেরা তুলে নিয়ে গেছে হরিবল হরিবল বললে আমাকে জমলায় আনা হলো কেন বললে তুমি তোমার স্ত্রীর গালে চড় মেরেছিলে স্ত্রী মারা গেছিল এই অপরাধের জন্য তোমাকে জমের বাড়ি আনা হয়েছে বললে না অমিত্র কথা কে বলেছেন আপনি আমি আমার স্ত্রীকে চর মেরেছিলাম বললাম তুমি ওইখানটা গিয়ে দাঁড়াও ওইখানে দেখো তোমার কোন হাত দিয়ে চরটা মেরেছিলে ছবিটা টাঙ্গানো আছে চলে গিয়ে যখন দেখছে ওর ঘরের ভিতরে ছবিটাই ওখানে টাঙ্গানো জোমরাজকে প্রণাম করে বলছে এটা টাকি করে হলো জোমরাজ বলে শুনো ভাই বিশশের ক্যামেরাকে চাপা দেয়া বড় কষ্ট বর্তমান অফিসে প্রচুর ক্যামেরা কালো কাপড় ঢাকা দিয়ে হয়ে মাল যাচ্ছে কিন্তু ভগবানের যে ক্যামেরা লাগানো আছে তাকে চাপা দেবার মতো পৃথিবীতে কোনো কাপড় আজ পর্যন্ত সৃষ্টি হয়নি প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি তাহলে চলুন সে কত বড় ভাগ্যবান যার কাছে ভগবান গিয়ে ফল চাইছে বাবু আর কতখানি ভাগ্য স্বয়ং বিশ্বপতি অখিল ব্রহ্মাণ্ডের মালিক সে গিয়ে বলছে একটা ফল দেবে কে ওই ভদ্র মহিলা চলুন শুনে নি চন্দ্রকান্ত নামে উড়ু হি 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 হরিব ধার্মিকোড ও চন্দ্রকান্ত নমিয়ে সন্দং সে রাজা রজাঢ জীব হেমকান্তা স্ত্রিত অতি গুণবতী হায় রে নাই কোন সতি নাই কোন সতি রাজার মনে বড় দুঃখ কেন কোটি কোটি অর্থ কোটি সম্পত্তির মালিক কিন্তু ভগবান একটা সন্তান দেয়নি। এত অর্থ এত সম্পত্তি করবে কি হিমকান্ত বল আগামী মাঘী পূর্ণিমা তিথিতে আমি নর্মদা নদীর তীরে করব দানব্রত যোগ্য মন্ত্রে তোমার কি মত ভালো হবে হেমকান্তা তোমার কি মত ভালোই হবে বেশ মন্ত্রী ঢাটরা দিয়ে দাও আগামী মাঘী পূর্ণিমা তিথিতে রাজা চন্দ্রকান্ত ওই নর্মদা নদীর তীরে তার হেমকান্তা স্ত্রীকে নিয়ে করবে দানব্রত যজ্ঞ এই যজ্ঞে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে ও সেই দিন না যে আসতে যে মধ্যবিত্ত ছিল সেও ভিকারি সেজে নিয়েছে কেন জানে একটু মোটামুটি হ্যাঁ হ্যাঁ ও তো সমাজ কলিযুগের যুগের এটাই নিয়ম তো যার তিন তালা বাড়ি তার বিপিএল আর যার ঘরে জল পড়ে তার এপিএল আমার ওখানেই আছে তবে দেখবেন যেদিন মানুষ ভিকারি সাজে সেদিন মানুষের কিন্তু মন ভালো থাকে যার এত তিথি থাকতে মহাপ্রভু দোলের দিন জন্মালেন কেন কোটিপতি লোক ওই দিন কোটিপতি লোক সকালবেলা ঘুম থেকে উঠে বললে গিন্নি কি আমার একটা ছেঁড়া জামা দাও তো সালা রাস্তায় বেরোলেই সব রং দেবে মহাপ্রভু বললেন যেদিন হিন্দু সনাতন ধর্ম ধর্মাবলম্বীরা ভিকারী সাজে সাজবে সেদিন আমি পৃথিবীতে জন্ম নেব জন্ম নিয়ে প্রমাণ করে দেব আমি ধনির ঠাকুর নয় আমি কাঙালের বুঝে নেয়া গেল এত তিথি থাকতে মহাপ্রভু ওইটাই বেছে নিলেন সবাই সেদিন কাঙালের মতো দেখবে সব রং ভং মেঁকে চুড়ি জামা কাপড় পরে তাই না হরিব

সেজে চেরা জো হো রজো তকা চনমনি মনি ও কি সো যতো কান চনোনি অনবস্ত্র কাভি ভূমি যে যাহা চায় রাজা তারে তা দেয় যে যাহা চায় রাজা

গাছ কেন এত ওকে এক বস্তা সোনা দাও মন্ত্রী ওর বইয়ের গয়না করবে তুমি কি নেবে ভগবানের মন্দির করতে টাকা ধরতে ওকে দু বস্তা থেকে তিন বস্তা মোহর দিয়ে দাও ভগবানের মন্দির করবে তোমার কি চাই খালি ঘুমবার চিন্তা ঠিক আছে হাতির দাঁতের পালঙ্কটা ওকে দিয়ে দাও তুমি কি নেবে আমাকে অন্ন দেবেন রাজমশাই বেশ ওকে তাহলে যতদিন বেঁচে থাকবে যা চাল লাগবে দিয়ে দাও তোমার কি চাই হ্যাঁ দশ বিঘে জমি দুটো হালের গরু এক জোড়া হালের গরু আচ্ছা আচ্ছা মানে শেষ লাইফটা হাল করেই খাবে হ্যাঁ বাহ মন্দ্রে একে জমি ধারে নিয়ে যাও এটাকে জমির ধারে নিয়ে যাও যে জমিটা ওর পছন্দ হবে হাতে একটা সুলো দিয়ে দাও ও যতখানি দরকার ও নিয়ে নিচ্ছ গরিব প্রজা দেখতে পাচ্ছ তো অবস্থাটা পুরো কাগমারা মাসের মতো হয়ে গেছে করার কিছু নেই ভাবতে হবে এদিকে দুপালা সে মাকুড়া মাকুড়া থেকে আবার এসে এইখানে আবার এক্ষুনি ক্যানিং যাবো জয় রাধে খালি এ মাতা চলছে ওই জন্য বুঝতে পারছেন মুখ সবাই করে বানরের মতো হয়ে আছে রাত্রি জেগে জেগে শেষ এটা তো জোর করে চাপিয়ে দিয়েছে নিতাই গৌর হরি বল ভক্ত ভক্তিমতি ভক্তিমতী মায়েরা যে যা চাইছে মন্ত্রী ওকে নিয়ে যাও চলুন মন্ত্রী তো যাচ্ছে ঘোড়ায় করে আর চাসা যাচ্ছে তো পায়ে হেঁটে সুলো নিয়ে এইবার বলি মা কিছু মনে করি লোভে পাপ আর পাপে মৃত্যু দশ বিঘে পনেরো বিঘে কুড়ি বিঘে মন্ত্রী বলছে আরে কুড়ি বিঘে হয়ে গেল আর কি করবে বুড়ো বয়সে শুধু শুধু অত জমি তোমার কি হবে তোমার কি রাজা তো বলেছে যতখানি দরকার ততখানি নেবো পঁচিশ বিঘে তিরিশ বিঘে পঁয়ত্রিশ বিঘের মাথায় গিয়ে পাটি মুখ ধুবড়ে এ তো ঘোড়ার পিঠ থেকে নেবেছে ও ভাই ওঠো আরে ষোলোটা পোঁত আর কে পুঁতবি ও পারে চলে গেছে মন্ত্রী ফিরে এলো মহারাজ বলছে জমি দিয়েছ বলে কি বলবো মহারাজ ইচ্ছা ছিল পঁয়ত্রিশ বিগে পেল মাত্র সাড়ে তিন হাত পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমির আমি তো এই জমির মালিক রে আমি তুই জমির মালিক না আমি তুই জমির মালিক না পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমির আমি তো এই জমির মালিক না ও দয়াল রে আমি তুই জমির মালিক না ও এর বড় প্রমাণ কি আপনি কিন্তু এই জমির মালিক নয় আমি প্রমাণ করে দিচ্ছি দেখুন তুমি প্রথমে যেদিন ভবে এলে তোমায় দিল নতুন ঘর ঘরের কথা ভাবতে ভাবতে ঘরের কথা ভাবতে ভাবতে ঘরের কথা ভাবতে ভাবতে ঘরের কথা ভাবতে ভাবতে তোমায় করলাম আস্তে যে যার ঘরের চিন্তায় বিভোর সোনা লাক্স ইন্টারলাক্স ডাম মতি চন্দন ঘষে ঘষে সাদা করে ফেলতে হ্যাঁ বাব ফেয়ার এন্ড লাভলি ভিকো টারমারি বিবি সিসি কি ঘোষণ ঘোষ এই ঘরের কথা ভাব দেখিয়ে তার কথা চিন্তা না কিন্তু মনে রেখো তোমার ঘরের চাবিটা কিন্তু তোমার কাছে নেই কেন আচ্ছা তোমার যদি চাবি তোমার কাছে থাকে তোমার যদি ঘর হয় তুমি আমাকে বলো তোমার ঘরে দরজা কবে খুলেছিল গো হবে যদি কেউ বলতে পারেন দেখুন চেষ্টা করে তোমার ঘরের দরজাটা কবে খুলেছিল বলতে পারবেন না কেন মায়ের পেটে থাকাকালীন দরজা খুললে তবে বাচ্চা বাইরে আসার জন্য ছটফট করে দরজা খুলে গভীর রাতে রাতে 12টার পর দেখবেন যারা মা হয়েছে জেনে নেবেন রাত্রি 12টার পর পেটে লাথি মারা শুরু হয় তাহলে বুঝে নেওয়া গেল কোন তারিখে ঘরে দরজা খুলেছে এটা মাও বলতে পারবে না কবে পৃথিবীতে এসেছি সেটা বলতে পারবে তাই তো তাহলে দরজা খোলার ডেট বলা যাবে না আচ্ছা ওটা বাদ দিয়ে দিলাম ভেতরে কি হয়েছে না হয়েছে ইন্টারনাল খবর বাইরের খবরটা তো বলতে পারবো কবে দরজাটা বন্ধ হবে কেন না পারবো না আরে তুমি পারবে না কেন তোমার ঘর তুমি দরজা কবে বন্ধ করবে এটা জানো বলেন না কেন আমার ঘরের চাবি তোমার হাতে ঘরের চাবি তোমার হাত তোমার ঘরের চাবি তোমার হাতে আমার ঘরের চাবি তোমার হাতে সে ভাব না ভাবলাম তো আমি এই জমির মালিক নই আমি তো এই জমির মালিক না সবাই ধান পেয়েছে হ্যাঁ মহারাজ পেয়েছে গঙ্গা জলা তুলসী পাতা হাতে নিয়ে আমি এবার দানব্রত যজ্ঞ শেষ করব। মহারাজ আপনি একবার নিজে জেনে নিন না কেউ বাকি আছে কিনা যদি কেউ বাকি রয়ে যায় অপরাধ হয়ে যাবে বেশ তুলসী পাতা গঙ্গার জল হাতে নিয়েও ফেলেছিল দানব্রত যজ্ঞ ব্রত শেষ করে নর্মদা নদীতে স্নান করে জলবিন্দু গ্রহণ করবে কিন্তু মন্ত্রীর কথা শুনে ওগুলো রেখে রাজা জিজ্ঞেস করলেন প্রজাদের মাঝে প্রজাগণ সকাল থেকে আজকে যে দানব্রত যজ্ঞ চলছিল যে যা চাইছ সবাইকে তাই দিয়েছি তবু আমার শেষ জিজ্ঞাসা আর কেউ কি বাকি আছো

কোথায় তুমি আসছি মহারাজ এক্ষুনি আসছি আপনার সামনে মন্ত্রী কাউকে দেখতে পাচ্ছ কে বলল নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি হ্যা নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি কহিলেন মধুর বচন কহিলেন মধুর বচন আমি এখনো বাকি আছি আমি এখনো বাকি আছি আমি রাজা আমি এখনো বাকি আছি গ্রহণের অভিনা ময়দান কদ রাজা গ্রহণের অভিনাছি আময়দান কদ রাজা আমি এখনো বাকি আছি আমি এখনো বাকি আছি